Rising Star Asia কাপের ফাইনাল ম্যাচে সুপার ওভারে পাকিস্তান এ দলের বিপক্ষে ম্যাচ হেরে শিরোপা হাতছাড়া হলো বাংলাদেশ এ দলের। ফাইনাল ম্যাচ শেষে রাইজিং স্টার এশিয়া কাপে কোন খেলোয়াড় কোন ক্যাটাগরিতে কোন পুরস্কার পেয়েছে সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN Shop BD presents Rising Star Asia Cup আপডেটে আপনাকে স্বাগতম। 23 নভেম্বর রবিবার রাইজিং স্টার এশিয়া কাপের ফাইনাল ম্যাচে পাকিস্তান শাহিনস বা পাকিস্তান এ দলের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ এ দল। যে ম্যাচে টস জিতে বল করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ এ দল। টস হেরে প্রথম ইনিংসে ব্যাট করতে এসে ব্যাটিং বিপর্যয়ে পড়ে পাকিস্তান এ দল। প্রথম ইনিংসে 20 ওভারে 125 রান তুলতেই অল আউট হয়ে যায় পাকিস্তান এ দল। 126 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 20 ওভারে 9 উইকেট হারিয়ে 125 রান সংগ্রহ করে বাংলাদেশ এ দল, যার ফলে ম্যাচটা গড়ায় সুপার ওভারে। সুপার ওভারের প্রথম ইনিংসে 4 বল মোকাবেলা করে 6 রান সংগ্রহ করে বাংলাদেশ। 7 রানের জবাবে ব্যাট করতে নেমে মাত্র 4 বলেই 7 রান সংগ্রহ করে জয় ছিনিয়ে নেয় পাকিস্তান এ দল। তো আজকের এই ফাইনাল ম্যাচে বাংলাদেশি খেলোয়াড়দের সকলের পারফরমেন্স নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওর শেষ অংশে। চলুন এখন আমরা দেখে নেই কোন খেলোয়াড় কোন ক্যাটাগরিতে কোন পুরস্কার জিতেছে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার নিয়মিত আপডেটগুলো সবার আগে পেতে।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন YN Shop বিডির ফেসবুক পেজ থেকে।
তো ফাইনাল ম্যাচ শেষে রাইজিং স্টার এশিয়া কাপে চ্যাম্পিয়ন দল নির্বাচিত হয়েছে পাকিস্তান এ দল বা পাকিস্তান শাহিনস। পাকিস্তান এ দল চ্যাম্পিয়ন হিসেবে পুরস্কার জিতেছেন 20,000 মার্কিন ডলার, যেটি বাংলাদেশি টাকায় 24,50,000 টাকার সমান। এরপর রানার্স আপ দল হিসেবে পুরস্কার জিতেছেন বাংলাদেশ এ দল 12,500 মার্কিন ডলার, যেটি বাংলাদেশি টাকায় 15,30,000 টাকার সমান। এরপর প্লেয়ার অব the final, অর্থাৎ ফাইনাল ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন পাকিস্তান এ দলের খেলোয়াড় আহমেদ দানিয়াল। তিনি মূল ইনিংসে 4 ওভার বল করে 11 রান খরচ করে 2টা উইকেট শিকার করেছেন এবং সুপার ওভারে 3 বলে 6 রান দিয়ে 2 উইকেট শিকার করেছেন। সব মিলিয়ে আজকের ফাইনাল ম্যাচে player of the match Ahmed Daniyal. এরপর প্লেয়ার অব the tournament, অর্থাৎ সম্পূর্ণ টুর্নামেন্ট জুড়ে সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন পাকিস্তান এ দলের খেলোয়াড় মাজ সাদাকাত। তিনি 5 ম্যাচে ব্যাট হাতে 258 রান করার পাশাপাশি বল হাতে 7 উইকেট শিকার করে এই সম্পূর্ণ টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন।
এরপর সর্বোচ্চ রান সংগ্রাহক বা মোস্ট রানস, সর্বোচ্চ রান সংগ্রাহক এই পুরস্কারটাও জিতেছেন মাস সাদাকাত, পাকিস্তান এ দলের খেলোয়াড়। ব্যাট হাতে 5 ম্যাচে 258 রান করেছেন মাস সাদাকাত। সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় মাস সাদাকাতের সাথে লড়াই করেছেন যে ব্যাটসম্যানরা, তাদের মাঝে 2 নম্বরে অবস্থান করছেন ইন্ডিয়া এ দলের ব্যাটসম্যান ভাইভাব সূর্যবংশী, 4 ম্যাচে 239 রান করেছিলেন। 3 নম্বরে বাংলাদেশ এ দলের ব্যাটসম্যান হাবিবুর রহমান সোহান 5 ম্যাচে 228 রান করেছিলেন। 4 নম্বরে ইন্ডিয়া এ দলের খেলোয়াড় জিতেশ শর্মা 4 ম্যাচে 125 রান করেছিলেন। 5 নম্বরে নমান ধীর, ইন্ডিয়া এ দলের ব্যাটসম্যান 4 ম্যাচে 106 রান করেছিলেন। এরপর রয়েছেন সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকা, যেখানে সেরাদের কাতারে নাম লিখিয়েছেন রিপন মণ্ডল। এবারের আসরে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার নির্বাচিত হয়েছেন রিপন মণ্ডল। 5 ম্যাচে 11 উইকেট পেয়েছেন রিপন মণ্ডল। সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় রিপন মণ্ডলের সাথে লড়াই করেছেন যে বোলাররা, তাদের মাঝে 2 নম্বরে অবস্থান করছেন পাকিস্তান এ দলের খেলোয়াড় সুফিয়ান মুকিম, 4 ম্যাচে 10 উইকেট পেয়েছিলেন তিনি। 3 নম্বরে রয়েছেন বাংলাদেশ এ দলের খেলোয়াড় রাকিবুল হাসান, 5 ম্যাচে 8 উইকেট পেয়েছিলেন। 4 নম্বর অবস্থানে রয়েছেন সাদ মাসুদ, পাকিস্তান এ দলের খেলোয়াড়, 4 ম্যাচে 8 উইকেট পেয়েছিলেন। 5 নম্বরে মাস সাদাকাত, পাকিস্তান এ দলের খেলোয়াড়, 5 ম্যাচে 7 উইকেট শিকার করেছিলেন। তো ব্যাট হাতে মাস সাদাকাত পারফরমেন্স করলেও বল হাতে রিপন মণ্ডল আগুন ঝরিয়েছেন এবারের রাইজিং স্টার এশিয়া কাপে। এরপর 7 নম্বরে রয়েছেন মোস্ট সিক্সেস বা সর্বোচ্চ ছক্কা হাঁকানো খেলোয়াড়দের তালিকা, যেখানে এবারের টুর্নামেন্টে সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছেন ইন্ডিয়া এ দলের খেলোয়াড় ভাইভাব সূর্যবংশী, যিনি 4 ম্যাচে 22টা ছক্কা হাঁকিয়ে তালিকার 1 নম্বরে অবস্থান করতেছেন। এ তালিকায় 2 নম্বরে অবস্থান করছেন বাংলাদেশ এ দলের খেলোয়াড় হাবিবুর রহমান সোহান, 5 ম্যাচে 21টা ছক্কা হাঁকিয়েছেন। 3 নম্বরে মাস সাদাকাত, 5 ম্যাচে 19টা ছক্কা হাঁকিয়েছেন। 4 নম্বরে মেহরাব হাসান বাংলাদেশ এ দলের খেলোয়াড়, 5 ম্যাচে 8টা ছক্কা হাঁকিয়েছেন। 5 নম্বরে জিতেশ শর্মা ইন্ডিয়া এ দলের খেলোয়াড়, 4 ম্যাচে 8টা ছক্কা হাঁকিয়েছেন। এরপর 8 নম্বরে রয়েছে মোস্ট ফোর্স, অর্থাৎ এবারের আসরে সবচেয়ে বেশি 4 হাঁকানো খেলোয়াড়দের তালিকায় 1 নম্বরে অবস্থান করছে মাস সাদাকাত, যিনি পাকিস্তান এ দলের খেলোয়াড়, 20টা 4 হাঁকিয়েছেন 5টা ম্যাচে। এ তালিকায় 2 নম্বরে অবস্থান করছেন ভাইভাব সূর্যবংশী, ইন্ডিয়া এ দলের খেলোয়াড়, তিনি 4 ম্যাচে 20টা 4 হাঁকিয়েছেন। এরপর 3 নম্বরেই রয়েছেন বাংলাদেশ এ দলের খেলোয়াড় হাবিবুর রহমান সোহান, 5 ম্যাচে 15টা 4 হাঁকিয়েছেন। 4 নম্বরে অবস্থান করছেন নোমান ধীর, ইন্ডিয়া এ দলের খেলোয়াড়, 4 ম্যাচে 12টা 4 হাঁকিয়েছেন। এরপর 5 নম্বরে অবস্থান করছেন হার্ষ দুবে ইন্ডিয়া এ দলের খেলোয়াড়, 4 ম্যাচে 10টা 4 হাঁকিয়েছিলেন। এরপর 9 নম্বর ক্যাটাগরিতে রয়েছে মোস্ট 50, অর্থাৎ এবারের আসরে সবচেয়ে বেশি অর্ধশতক রান করেছেন বা 50 হাঁকিয়েছেন মাস সাদাকাত, পাকিস্তান এ দলের খেলোয়াড়, তিনি 5 ম্যাচে 2টা 50 করেছেন।
এ তালিকায় 2 নম্বরে অবস্থান করছে হার্ষ দুবে, 3 নম্বরে ওয়াসিম আলী, 4 নম্বরে জিক্রিয়া ইসলাম, 5 নম্বরে শাহিন। তো যাদেরকে দেখতে পাচ্ছেন তালিকায় প্রত্যেককেই কিন্তু একটা করে চার হাঁকিয়ে, সরি একটা করে 50 হাঁকিয়ে রয়েছেন তালিকার 2 নম্বর অবস্থানে সকলেই। শুধুমাত্র দুইটা 50 হাঁকিয়েছেন মাস সাদাকাত এবারের আসরে। সেই সাথে এবারের আসরে কিন্তু দুইটা সেঞ্চুরি হয়েছে, যার একটা ভাইভাব সূর্যবংশীর, আরেকটা কিন্তু হাবিবুর রহমান সোহানের। তো এই ছিল কিন্তু ফাইনাল ম্যাচ শেষে রাইজিং স্টার এশিয়া কাপের ক্যাটাগরি ভিত্তিক পুরস্কার ও তাদের তালিকা। চলুন এখন আমরা দেখে নেব বাংলাদেশি খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা কেমন ছিল ফাইনাল ম্যাচে। তার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশ ফুটবল দলের হোম জার্সি এবং অ্যাওয়ে জার্সি অর্ডার করতে পারবেন YN Shop BD-তে। চাইলে সে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন। এছাড়াও আর্জেন্টিনা, ব্রাজিল সহ বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সিগুলো YN Shop BD-তে পেয়ে যাবেন। সেই সাথে আপনারা কিন্তু চাইলে আপনাদের বিভিন্ন টুর্নামেন্টে আপনার দলের জন্য নাম, নাম্বার, লোগো স্পন্সর দিয়ে কাস্টমাইজ জার্সিও বানিয়ে নিতে পারবেন আমাদের YN Shop BD থেকে। তাই জার্সি জগতের যে কোনো ধরনের সার্ভিস পেতে অবশ্যই YN Shop BD-তে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে YN Shop BD-র অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আজকের এই ফাইনাল ম্যাচে টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছিল কিন্তু আকবর আলী, যার কারণে প্রথম ইনিংসে বল করেছিল বাংলাদেশ, যেখানে বাংলাদেশি বোলারদের মাঝে রিপন মণ্ডল 4 ওভারে 25 রান খরচ করে 3টা উইকেট শিকার করেছিলেন। SM Mehrab 4 over বল করে 28 রান খরচ করে একটা উইকেট শিকার করেছিলেন। এরপর রাকিবুল হাসান 4 ওভার বল করে মাত্র 16 রান খরচ করে 2টা উইকেট শিকার করেছিলেন। এরপর জিসান আলম 1 ওভারে 9 রান দিয়ে 1 উইকেট শিকার করেছিলেন। এরপর আব্দুল গাফফার সাকলাইন 4 ওভার বল করে 27 রান দিয়ে একটা উইকেট শিকার করেছিলেন। মাহফুজুর রহমান রাব্বি 3 ওভার বল করে 17 রান খরচ করে কোনো উইকেট শিকার করেনি। তবে মাহফুজুর রহমান রাব্বি বেশ ইকোনমিক্যাল বল করেছেন, তবে সবচেয়ে ভালো ইকোনমি ছিল রাকিবুল হাসানের। তো প্রথম ইনিংসে অনেক দায়িত্ব নিয়ে বল করেছিল বাংলাদেশের বোলাররা, তবে দায়িত্ব নিতে পারেনি বাংলাদেশের ব্যাটসম্যানরা। পাকিস্তান এ দলের 20 ওভারে 10 উইকেট হারিয়ে 125 রান সংগ্রহ করার ফলে 126 রানের টার্গেট দাঁড়ায় বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য। 126 রানের টার্গেটে ব্যাট করতে নেমে হাবিবুর রহমান সোহান 17 বলে 26 রান করেছেন, যেখানে 4 হাঁকিয়েছেন 3টি, ছক্কা হাঁকিয়েছেন 2টি। জিসান আলম 4 বলে করেছেন 6 রান, যেখানে একটা ছক্কা হাঁকিয়েছেন। মাহিদুল ইসলাম অঙ্কন 5 বলে করেছেন 0 রান। ইয়াসির আলী চৌধুরী রাব্বি 10 বলে 8 রান। আকবর আলী 10 বলে 2 রান। SM Mehrab 21 বলে 19 রান। মাহফুজুর রহমান রাব্বি 9 বলে 3 রান। মৃত্যুঞ্জয় চৌধুরী 2 বলে 0 রান। রাকিবুল হাসান 21 বলে 24 রান, যেখানে 3টা 4 একটা ছক্কা।
আব্দুল গাফফার সাকলাইন 12 বলে 16 রান, 2টা ছক্কা হাঁকিয়েছেন। রিপন মণ্ডল 9 বলে 11 রান, যেখানে একটা ছক্কা হাঁকিয়েছেন। তো মূলত বাংলাদেশের ব্যাটিং লাইন আপের যে ভরাডুবি অবস্থা ছিল, সেখানে কিন্তু বাংলাদেশের সমর্থকরা আশা করেনি কখনোই ম্যাচটা সুপার ওভারে গড়াবে। বাংলাদেশের ব্যাটসম্যানরা ব্যর্থ হলেও দায়িত্ব নিয়েছে কিন্তু বোলাররা। বোলাররা কিন্তু শেষ মুহূর্তে এসে রান সংগ্রহ করে ম্যাচটা সুপার ওভারে নিয়ে গিয়েছে, যেখানে রাকিবুল হাসান, সাকলাইন, রিপন মণ্ডলদেরকে অবশ্যই কৃতিত্ব দিতেই হবে। সুপার ওভারে এসে আবারও বাংলাদেশের ব্যাটিং লাইন আপে ভরাডুবি দেখা যায়, যেখানে ব্যাট হাতে হাবিবুর রহমান সোহান ও সাকলাইন এসেছিলেন সুপার ওভারে। প্রথম বলটা হাবিবুর রহমান মোকাবেলা করে 1 রান নিয়ে সাকলাইনকে স্ট্রাইক দিলে দ্বিতীয় বলেই ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান সাকলাইন। এরপর মাঠে আসেন জিসান আলম। তৃতীয় বলটা ওয়াইড ও বাই রান হিসেবে 5 রান যুক্ত হয় বাংলাদেশের খাতায়। সব মিলিয়ে তখন 6 রান বাংলাদেশের দলে। তবে তৃতীয় বলে জিসান আলম উইকেট হারায়। আর সুপার ওভারের নিয়ম অনুযায়ী 2টা উইকেট পড়ে গেলে সেই দল কিন্তু আর ব্যাট করতে পারবে না। তাই বাংলাদেশের সংগ্রহ হয় 6 রান। 7 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 4 বল মোকাবেলা করে জয় তুলে নেয় পাকিস্তান এ দল, যার ফলে বাংলাদেশকে হারতে হয় ফাইনাল ম্যাচে। আর এই পরাজয়ের ব্যর্থতা অবশ্যই বাংলাদেশের ব্যাটিং লাইন আপকে নিতে হবে। ভুল সিদ্ধান্ত এবং ব্যাটিং ব্যর্থতার কারণেই শিরোপার দ্বার প্রান্তে এসে, শিরোপা জয়ের দ্বার প্রান্তে এসেও শিরোপার স্বাদ নেওয়া হলো না বাংলাদেশের। তো এই ছিল কিন্তু রাইজিং স্টার এশিয়া কাপের সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে দিতে চাই, আপনারা কিন্তু ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খেলাধুলা জগতের যে কোনো জার্সি অর্ডার করতে পারবেন YN Shop BD থেকে। YN Shop BD আমার নিজস্ব একটি প্রতিষ্ঠান, তাই এখানে বিশ্বস্ততার সাথে আপনারা কেনাকাটা করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের আরও একটি প্রতিষ্ঠান রয়েছে Giftyn, যেখানে কিন্তু আপনি প্রিয়জনের ছবি বা নিজের ছবি দিয়ে কাস্টমাইজ মগ বানিয়ে নিতে পারবেন। জন্মদিন, বিবাহবার্ষিকী বা বিশেষ কোনো দিনের উপহার হিসেবে কাস্টমাইজ মগই হতে পারে সময়ের সেরা একটি উপহার। তাই অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের Giftyn পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমাদের পেজটা ঘুরে দেখে আসবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।